Real kitchen with village food channel থেকে সবাইকে নমস্কার জানাই। আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি samosa বানাবো। কিভাবে আজকে samosa মানে সিংড়া বানাবো, এই দেখো বন্ধুরা, আমি কিন্তু দুইশো আড়াইশো গ্রাম মতো আমি ময়দা নিয়েছি। আমি এখন মেখে নেব। প্রথমে আগে থেকে আমি কিন্তু এই আলুগুলো সিদ্ধ করে নিয়ে এসেছি। আমি অল্প ঠান্ডা হতে দেব, ততক্ষণে বন্ধুরা আমি ময়দাগুলো মেখে নেব। আমি অল্প নুন দেব। তো সাদা তেল দিয়ে ময়ান দেব। আপনারা চাইলে ঘি দিতে পারেন। কিন্তু সুন্দরভাবে হয়েছে। এই দেখো, এই দেখো, এইভাবে মুঠো যাচ্ছে কিন্তু, এই যে এইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। এখন আমি উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। সিংড়া বানানোর জন্য বন্ধুরা অল্প শক্ত করে ডোটা বানিয়ে নিতে হয়। অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। আমি সিংড়া ডোটা কিন্তু বানিয়ে নিয়েছি। এই দেখো, একটু শক্ত করে মাখিয়ে নিয়েছি। এখন আমি সবজিটা বানাবো। তো তখন বন্ধুরা আমি চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি সর্ষে তেল দিলাম। বন্ধুরা তেলটা হালকা গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়ন দেব। পাঁচফোড়ন আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম। তাতে শুরু করছে। এখন আমি দেব পেঁয়াজ। পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভালোভাবে লাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে মোটামুটি হয়ে গেছে। আমি এখন দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে নেব। তারপরে দেব বন্ধুরা হাফ চামচ মতো আদা কুচি।
তো বন্ধুরা, এখন আমি দেব একটা ছোট সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, টমেটো দিলাম। তো বন্ধুরা, আমি স্বাদ অনুযায়ী নুন দেব। এই দেখো আমি নুন দিলাম, তারপরে হলুদ দিলাম অল্প। তো বন্ধুরা, হাফ চামচ মতো আমি গরম মশলা দিলাম। তো বন্ধুরা, আপনার চাইলে চাট মশলা দিতে পারে, আমি কিন্তু চাট মশলা ব্যবহার করিনি। সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। আমি দেব আলু। বন্ধুরা, আপনার চাইলে এতে মটর বা বুট দিতে পারে, আমি কিন্তু শুধু আলু দিয়ে আজকে বানাবো। বন্ধুরা, আলু ভাজা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর করে এসে গেছে। আমি এখন তুলে নিলাম। তো আমি কড়াইটা নামিয়ে দেব। তা কিন্তু আমি খুলে দেখলাম আগে থেকে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি বানাবো। প্রথমে এইভাবে বড় সাইজে বানাবো। আজকে কিন্তু আপনার কোনো শুকনো ময়দা ব্যবহার করব না। আমি এখন বেলতে শুরু করব। দেখো এইভাবে রোল করে নিয়েছি। এখন আমি এই থালা সাইজে কিন্তু সাইডে সাইডে কেটে নেব।
তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি করে নিলাম। এখন আমি কেটে নেব। আমি কিন্তু জল দেব। এই দেখো, এইভাবে কিন্তু আমি জল লাগিয়ে নিলাম। তারপরে তো বন্ধুরা এইভাবে আমি ভালোভাবে চেপে চেপে সাইডগুলো বন্ধ করব। লাগিয়ে নিলাম। এই দেখো। তো বন্ধুরা আমি এখন আলুর ভাজাগুলো দিয়ে দেব, একদম ভালোভাবে দিয়ে দিয়ে তারপরে বন্ধুরা এইভাবে মটকে নেব। হ্যাঁ, এইভাবে আমি বন্ধ করে নেব। তারপরে বন্ধুরা এই সাইডগুলো কিন্তু জল দেব। এই দেখো আমি কিন্তু সুন্দরভাবে বানিয়ে নিলাম। এইভাবে করে কিন্তু আমি সব সিংড়া বানিয়ে নিলাম। তারপরে এইভাবে দিয়ে দেব। এই দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। এই দেখো বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি কতগুলো সিংড়া বানিয়ে নিলাম।
এই দেখো আমি এইভাবে কিন্তু সাইডে সাইডে জল লাগিয়ে নেব। তারপরে বন্ধুরা এইভাবে মটকে দিয়ে এইভাবে কিন্তু ভালোভাবে চেপে চেপে বন্ধ করতে হবে। তারপরে বন্ধুরা এই দেখো কিন্তু ভালোগুলি। বন্ধুরা আমি এখন সাদা তেল দেব। আমি কিন্তু সবগুলো সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি একদম হালকা গরম হওয়ার পরে আমি সিংড়াগুলো দিয়ে দেব। তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু কি সুন্দর করে সিংড়াগুলো বানিয়ে নিয়ে এসেছি। এই দেখো আমি এখন সিংড়াগুলো দিয়ে দেব। ভাজতে শুরু করছে। একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হয় সিংড়াটা, তবে না খাস্তা হবে। একদম আগুনটু কিন্তু কমিয়েই ভাজতে হয়। আগুন কিন্তু বেশিকে জ্বললে কিন্তু সিংড়াটা খাস্তা হবে না, একদম নরম হয়ে যাবে। সেই জন্য আগুনটা কমিয়ে ভালোভাবে ভাজতে হবে। সিংড়া হয়ে গেছে, দেখুন কি সুন্দর কিন্তু কালার এসে গেছে। এখন আমি নামিয়ে দেব। তো বন্ধুরা বাকিগুলো আমি একেভাবেই দিয়ে দেব। আগুনটা কিন্তু কমিয়ে দেব।
তো বন্ধুরা এই দেখো কি সুন্দর করে কিন্তু এক কালারে আমি ভেজে নিয়েছি। আপনাদেরকে একটা ভেঙে দেখাবো। এই দেখো বন্ধুরা কত খাস্তা হয়েছে, এই দেখো কি সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদেরকে আজকে একদম পুরোপুরি সিঙ্গারা বানিয়ে দেখালাম। তো কেমন লাগলো আমার কমেন্টে জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইভাবে কিন্তু অনেক অনেক নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকাল আজকের মতো এখানে শেষ, পরবর্তী রেসিপি নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।